ত্রিশাল উপজেলার আমিরাবাড়ী ইউনিয়নের গোপালপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা ফকির আহমেদের পরিবারের সবাইকে ঘুম পাড়িয়ে স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র লুটের ঘটনা ঘটেছে। এই ঘটনায় মঙ্গলবার থানায় একটি অভিযোগ দিয়েছে ক্ষতিগ্রস্ত পরিবার। ময়মনসিংহ প্রতিনিধি জানান, স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার সকাল থেকেই পরিবারের সবাই ঘুমে আচ্ছন্ন ছিল। ওই দিন বাড়ির সবাই রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। এই সময় কৌশলে চোরচক্র ঘরে ঢুকে স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। মুক্তিযোদ্ধা ফকির আহমেদের বড় মেয়ে হঠাৎ টের পেয়ে ডাকতে গেলে দেখে বাড়ির সবাই অজ্ঞান। পরে পরিবারের সদস্যদের হাসপাতালে ভর্তি করা হয়। এ সময় বাড়ির মালিক ফকির আহমেদের ছেলের বউ ও মেয়ে সবাই অসুস্থ হয়ে পড়ে। ধারণা করা হচ্ছে খাবারে অজ্ঞান করার ওষুধ অথবা চেতনানাশক স্প্রে করে সবাইকে অজ্ঞান করা হয়। পরে চোর চক্র ঘরে থাকা মূল্যবান স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন, নগদ টাকা নিয়ে পালিয়ে যায়। পরে এই ঘটনায় ভুক্তভোগী পরিবার থানায় একটি অভিযোগ দিয়েছে। পরে আমিরাবাদ ইউনিয়নের চেয়ারম্যান হাবিবুর রহমান মাস্টার ও পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। বীর মুক্তিযোদ্ধা ফকির আহমেদ বলেন, আমাদের সবাইকে অজ্ঞান করে মূল্যবান স্বর্ণালঙ্কার ও টাকা নিয়ে গেছে। আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার চাই।
পরে রাত্রে আসছে এই কাজটা করতে। আর যেহেতু দূরের লোক আসে না, কাছের লোক এসে করে রেখে গেছে এইগুলা।
আচ্ছা।
হয়তো আমার চাষ কষ্ট ছিল, নিয়ে গেছিলো এখানে। আমি আমি কি পাবো আমার এইগুলা কোনো সময়? আমি তো মনে হয় না আমি পাইতাম না কোনো সময় আমার এই জিনিসগুলা। করে আমার এই জিনিসগুলো বাড়াইছে। তারপরে ওই যে আমার হয়তো কানে ছিল, হাতে ছিল, এগুলো নিতে পারে নাই, টাচ করতে পারে নাই, কিন্তু আমার আসল জিনিসগুলো আমার এইখানে ছিল।
মোবাইল মোবাইল রেখে গেছে,
মোবাইল মোবাইল দুটো দুটোটা মোবাইল নিয়ে গেছে। আমার বিছানার মাঝে কো মোবাইল কো, আমার দুটা মোবাইল কো আমার ব্যবহার করি, ঠিক আছে। একটা আমার কাছে রাখছিলাম, আম্মা মাঝে মাঝে নাটক দেখে। তারপরে আমার মাথা নিচেতে নিয়ে গেছে, আমার তো সারাদিন অজ্ঞান ছিল। তারপরে আমার মাথা নিচেতে নিয়ে গেছে, আমার চাদরতে নিয়ে গেছে খুলে হেরা। তারপরে মোবাইলটা ওই পাশে রেখে গেছে, মোবাইল হ্যাঁ দুটোটাই রেখে গেছে।
দুটোটা রেখে গেছে।
দুটা নিয়ে গেছিল, আবার দুটোটা ওই ইয়ার কাছে কোনা বাড়ি কোনার পাশে রেখে গেছে মোবাইল। আমি হচ্ছে একদম মুক্তিযোদ্ধা সন্তান। মুক্তিযোদ্ধা বাড়িতে এমন একটা যখন রকম একটা কাজ হবে, চুরি হবে, ডাকাতি হবে, এটা আমি আমি মানতে পারি না, বা কেউ মানতে পারে না, ঠিক আছে। আমি এটা বিচার চাই।
নাস্তা করার পরে আমরা সবাই শুয়ে পড়ছি, শরীরটা খুবই খারাপ লাগতেছিল। শুয়ে পড়ার পরে আমাদের আর কোনো খেয়াল নাই। তারপরে দুপুর বিকেলে দেখতে উঠছি, ওঠার পরে মাথা ঝিরঝির করতেছে, বমি বমি লাগতেছে। তারপরে আবার শুয়ে পড়ছি। শুয়ে পড়ার পরে আমার বোন আসছিল, ময়মনসিংহ গেছিল। বোন থেকে বোন আসার পরে আমাদেরকে লেবুর রস খাওয়াইছে। খাওয়ানোর পর আর কোনো আমাদের কোনো খেয়াল নাই, ধ্যান নাই। তারপরে আমরা শুয়ে পড়ছি।
শুয়ে পড়ার পরে আমার আপু এই রুম থেকে যা চিৎকার দিচ্ছে যে আমাদের সবকিছু আর কি ইয়া হয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে। তারপরে আমরা সবাই উঠছি, উঠে দেখি আসলে সবকিছু চুরি করে নিয়ে গেছে, সবকিছু আওলা জাওলা ঘরের উল্টা পাল্টা হয়ে গেছে।
এই যে রাতে যে আপনারা ঘুমাইলেন, তখন কি দরজা লক করা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, লক করা ছিল। আমাদের যে গেট আছে সামনের, ওই গেট থেকে আর কি তালাটা খুললা বাইঙ্গা মনে হয় ঢুকছে।
তালা কি ভাঙা পাইছেন আপনারা?
না, বাঙ্গা পাই নাই, এমনি হ্যাঁ খোলা ছিল।
তালা খোলা? আচ্ছা, চাবি তো চাবি কার কাছে থাকে?
চাবি এখানেই থাকে, কিন্তু ওরা পাবে না আর কি, একটু লুকানো থাকে চাবি।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে আমরা আর কি জানার পরে লোক ডাকাডাকি করছি, সব দেখছি আর কি, পায়ের ছাপ ছিল এখানে।
আচ্ছা, আপনাদের কি পরিমাণ আর্থিক ক্ষতি সাধন হয়েছে?
আর বলতে আমাদের অনেক স্বর্ণ অলংকার ছিল, আমার আপুর প্রায় তিন চার লাখ টাকার, আমার বাবির ছিল এক লাখ এক লাখ টাকার মতোই, এগুলো সব নিয়ে গেছে।
আচ্ছা, নগদ টাকা পয়সাও ছিল কি?
টাকা পয়সা বেশি ছিল না, কম ছিল, কিন্তু সব জায়গায় খোঁজাখুঁজি করছে, টাকা পয়সা পেলে সব কিছু নিত আর কি, টাকা পয়সাও নিত।
আচ্ছা, এই আলাদা আলাদা প্রত্যেকগুলা যে ড্রয়ার, এগুলার কি লক ছিল না?
হ্যাঁ, লক ছিল, চাবি খুঁজা তারপরে ওগুলা নিয়ে গেছে।
ও,
অনেকটা টাইম নিয়ে নিছে, যেহেতু আমরা সবাই ঘুমের মধ্যে ছিলাম।
আপনারা কাউকে সন্দেহ করেন?
সন্দেহ অনেক অনেকজনের করা হইতেছে, কিন্তু আসলে শিওর ভাবে না,
আচ্ছা, কাউকে দেখেন নাই কোথাও ওরকম ভাবে?
না দেখি নাই সন্দেহের মতো এরকম দেখি নাই কারো।
ঠিক আছে।
সারা রাত চিন্তা ভাবনা হঠাৎ এই আজান দিব আশায় ঘুমাই পড়ছি।
হুম,
এরপরে রাত্রে আজকে সকালে গুছাইছি
রাতে আর কিছুই খোঁজ পান নাই?
না। চুরি তো ডাকাতি তো
ডাকাতি?
হিসেবে বিচার চাই আল্লাহর কাছে, আল্লাহর রহমতে সরকারের কাছে, বিচারকের কাছে বিচার চাই। আমার এত কষ্টের জিনিস সব চুরি করে ডাকাতি করে লই গেছে গা, আমি খুঁজতেছি।